বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গলিক খায় এই যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডুগুলা পাবলিকে পাবলিকের শান্টিং খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগঝাড়ে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে চাই দিছি শোনেন ভাইজানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে যেই দলের নেতা কর্মীরা চান্দাবাজি করলে টেকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে এসে দান লজ্জা লাগে না তারপরে আম লিখের সাথে দল বেন্দে দান আমি কই নাই যে আপনারা চান্দা লেখান আপনার দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে শুনেন আমি হইতে দিছি আমি কেন হইতে দিছি এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় না আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটে না করলে আপনাদের দলের জন্মই হইত না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনারা হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেগে দিছেন তাদের যেন পরের মে এসে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত সর 2002 সালে নির্বাচনে ভূমিদোষ বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দাগাচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতার বিরোধী রাজাকার আলবদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোটার দিতছিল এই টাইমে করে জোট সঙ্গীকে ভোটার দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিতেছে তাদেরকে এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়েদ শাকির বিরুদ্ধে এখন ঝাড়ু মিছিল করছে জোনা নমিনেশন দেবে মেনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরে পটুয়াগালিতে নমিনেশন দিয়েছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে এলাকা বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কয়টাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলাই হারবে বিএনপি যাই হোক যেটা আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখিছে আমি পরশুর ঘটন। ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে চারটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জীব বোঝাই সৈন্য ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে। সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জ্বর হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিপের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেট থাকে না দেখিসেন তো যাওয়ার সময় ব্যারিকেট থাকে ও ব্যারিকেটগুলো সরে ফেলা হয়েছিল ব্যারিকেট সরার মানে হতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা সরতে তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কুই अटेम्प्ट হইতে পারে কেন এটা কুই अटेम्प्ट হইতে পারে এটা ওয়ান 111 যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা ফকরুল বহরব বলছে এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে আমি সব কথা সব জায়গায় খুলে বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে এটা পারে আর রাস্তায় বলি ছাত্রদেরকে যদি রাস্তায় কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্ষেই হোক এবং আমি সাথে ব্যাখ্যা করার পোস্ট দিছি এই যে এটা তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে কয়ে যে আমার ডাকে লোক আসে না রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাড আমরা দেখেছি গত সতেরো বছর কালেদাজি আর বাড়ির সামনে বাল ইট্রাকশনের লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো দেখি স্যার সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতালার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটে ঘুরতে সাকল্যের তিনশো জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে মুভমেন্ট এটা গ্রহণযোগ্য কোনোভাবে না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমেছিল যখন রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কেতটা তো জায়গায় থাকলে কভার পারলুন যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে এডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড দেন ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে। কেউ কইতেছে আমি আরও কেন কনফার্ম হইলাম না তার আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে নাই এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি ফেলবো এই প্রসঙ্গে কনের মোস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকি দাকে দেখছেন একটা লাইভ করতে যে 46 বিগেড একটা মুভমেন্ট হইছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হইছে নিয়ে আসা হইছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুংগুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সব সময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপ মাল্ল লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি সাথে সাথে

লীগের রাখেন এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল ডিভিশনের জিওসি মেজর ছিলেন সেইবার করতে কয়েক মাস একটা কু হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থী মাস্কের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সমত আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে না হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনা থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে জেনেবা তাদের কোনদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে বেজেন লাজিমকে তো ভালোবেসে বিএনপি তাদের আর্মি বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের কুক বিএনপির প্রেসিডেন্ট ইয়াজুদ্দিনকে হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে এশিয়ানের সেনাবাহিনী চায় চায় দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমাদের দেশে মার্স করার কি এই সেনা বাহিনীর ক্যান্টনমেন্টের ভিতর আয়না ঘর দিলো এই সেনা বাহিনী 2024 এর জুলাই আগস্টে গুলি চালাইলো 7 জনতা মারলো আশ্রয় দিলো আমলিগি আর পুলিশের দুর্বৃত্তদের পালায়ে যাইতে দিলো নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আমলিগির নেতাদেরকেও এরপরও এদের শিক্ষা হয় না কি প্রকার বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আর এটা জিনিস বেনপির গান্ডু ছাপরি বুদ্ধিজীবীদের জানায় দি ওরা জানে না কি সেটা আসেন এটা দেখি বিএনপি সরকারের তো ভারত দুই সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দু হাজার চার সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তো আজীবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দু হাজার সাল থেকে এরপরে রহস্যজনকভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারি কে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চাই কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনী বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়টা জানায় বিস্ময়করভাবে মাহবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের পদ কেউ আগায় আসতো না উল্টায়রা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ গালি গালাস করতো সেই সময় তখন আমেরিকান সরকার নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান সেজন্য হ্যারি কেটামাস করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই হাজার চার সালের ষোলোই সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় শিক্ষার টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইককে লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব সদ্য লিলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানে আছে দেখেন এরিতে সাহেব দেখেন গান্ডু মূর্খ সদা বিএনপির সাপ্রি বুদ্ধিজীবী পরিস শিখলে এরপরে এর ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের খবর দিয়া আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় সাত সালে কু করার পায়। ভারতীয় পুষ্ট কুলাঙ্গার ময়নু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে বিএনপি যখন গোয়ামারা খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায় এরাও পালাবে বিএনপি বাকি নেতা কর্মীরা কাট থেকে আবার আল্লাহর কাছে বিচার দিবে যে ইনকা কইরা আবার ঠিক সূদাও সবাই হাত কর আল্লাহ তোমার কাছে বিচার দিল আল্লাহর কাছে ওই সালার বুধেরা সালার বুধেরা আরে বাড়াই দেওয়া হয় না আল্লাহর কাছে বিচার রইলো ও ভাই স্লোগান দিয়ে না এবং স্লোগান দিবি মেলাম এবং সহ্য করবে তুমি আমরা কিন্তু সিভিল মিলিটারি বড়ো কেসের হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা সে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছুই করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তার আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই হাজার ষোলো সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর সেকুলার অংশ বাঙ্গুল্যান্ডের সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করিয়া যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে তামা করে দিছে গুড়া গুঁড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালের কোথাও হয় নাই বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসি রেভাবেই সাইজ করতে হইতো খোদাতালা যদি তৌফিক দেন এই কাজ করব দরকার এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারা হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা তিন দিনে আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যু করার পরে আর্মির টপ ব্রাস ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত এই অবস্থায় আর্মিরা এত বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুক হইতে চলতেছে আমরা আমাদের সাধ্যমত সেই কুকে ঠেকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়ার আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ বাকশালি আর বিএনপি আর কচু খেতি ওয়াকারের পথ ভালো একই সাথে আমার পিছিয়ে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ এরা সব এক গোয়ালের গরু আমাদের জুলাই করে পতন ঘটাইছে। মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কু ব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার इनकलाब जिंदाबाद